হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা তো জানেন যে আমি কিছু পরিমাণ ঘাস লাগিয়েছি গরুকে খাওয়ার জন্য, আর সেই সাথে মরিচ গাছ আছে আমার এখানে, মরিচের সাথে আবার পেঁপে লাগিয়েছিলাম। তো আজকে সকালে আমাদের এখানে একটা ঝড়ো হাওয়া বইছে, সেই সাথে বৃষ্টিও পড়েছে। তো সেই ঝড়ের কারণে আমার ঘাসগুলো সব এলোমেলো হয়ে পড়ে গেছে, আমার মরিচও পড়ে গেছে, মানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আর কি। তো এই জন্য আমি সকালবেলা আজকে কিছু ঘাস কেটে নিয়ে গেলাম, গরুকে দিলাম। আর আমার ঘাসটা হচ্ছে, ঘাসের জাতটা হচ্ছে মারা ঘাস। এই ঘাসের জাতটা অনেক খাটো, তবুও পড়ে গেছে, কী আর করার বলেন। এখন কয়েকদিন আগে অবশ্য আমি ঘাসে সার দিয়েছিলাম, হয়তোবা সেই কারণেও পড়তে পারে। আর আজকের মানে ঝড়টা সকালবেলা হয়েছে, তাও সকালবেলা আমি ঘুম থেকে উঠে আসি, দেখি যে মানে ঘাস, তারপরে মরিচের গাছ আমার সব এলোমেলো হয়ে আছে।
আমাদের দেশে সাধারণত চৈত্র ও বৈশাখ মাসে বড় ধরনের ঝড় হয়ে থাকে। এই সময় কৃষক ও একজন খামারির মাথায় যে কী পরিমাণে চিন্তা থাকে সেটা একমাত্র কৃষক ও খামারি ছাড়া কেউ বুঝবে না। আর আজকে যে ঝড় বৃষ্টিটা হয়েছে সেটা ছিল মাঝারি আকারে, তবু দেখেন আমার কত ক্ষয়ক্ষতি হয়ে গেল। ঘাস পড়ে গেছে, মরিচ পড়ে গেছে, সেই সাথে পেঁপের গাছগুলো বাঁকা হয়ে গেছে। আবার আমাদের বাসার এদিকে দেখি আমাদের জাঙ্গিতে যে করলা ছিল সেগুলোও পড়ে গেছে। শুধু ভুট্টা বাড়িতে একটু উপকার হয়েছে, পানি দিতে লাগবে না আর, কিন্তু ভুট্টার গাছে অনেক পড়ে গেছে, তাতেও আমার ক্ষয়ক্ষতি হয়েছে। যাই হোক, আর কি করার, প্রকৃতির নিয়ম এটা। তবে এই ঝড়ের কারণে অনেক সময় কৃষক নিঃস্ব সর্বস্ব হারিয়ে ফেলে। এরপরে আমি ঘাসগুলো যেহেতু পড়ে গেছে সেই ঘাসগুলো ভালোভাবে কেটে দিলাম। আর বর্ষাকালে খামারিরা ও ছাগল যারা পালে তারা ভালোভাবেই জানে যে কি পেরা। এই ঝড় বৃষ্টির দিনে যখন কারেন্ট থাকে না তখন গরুর শেড পরিষ্কার করা, গরুকে পানি দেওয়া কী যে একটা ঝামেলা, এটা শুধুমাত্র একজন খামারি হাড়ে হাড়ে টের পায়। আর এই যে বৃষ্টির দিনে বাইরে থেকে ঘাস এনে দেওয়া, খড় এনে দেওয়া ভিজে ভিজে, কী যে কষ্ট। এত কিছুর পরেও একজন খামারি তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে তার পশু পাখিকে যত্ন নেওয়ার। আমিও এর ব্যতিক্রম নই। এত কিছুর পরেও একজন খামারি দিন শেষে সুখে থাকতে পারে, কারণটা আপনাদের বলি। এই যে সবসময় কায়িক শ্রম করা ও প্রকৃতির মাঝে থাকার ফলে মন ও শরীর দুইটাই ভালো থাকে। এখানে দেখেন আমার চাষ করা ঘাসগুলো আমার ছাগলগুলো কি সুন্দরভাবে খাচ্ছে। আমাদের মোট পাঁচটি ছাগল আছে এখানে, তার মধ্যে তিনটি ছিল। আর এদিকে দেখেন আমার মরিচ ক্ষেতের মরিচ গাছগুলো পড়ে গেছে, যদিও এগুলো আস্তে আস্তে রিকভার করবে, কিন্তু ক্ষতিটা একটু রয়ে যাবে।
তো বন্ধুরা, আপনারাও এই জাতের ঘাসটা চাষ করতে পারেন, এটা অনেক ভালো হয়, কিন্তু মানে অল্প, খুব অল্প সময়ের মধ্যে। আমি লাগিয়েছিলাম মনে হয় মোটামুটি এক দেড় মাস হবে, কিন্তু আমার এই জমিটাতে রস খুব কম ছিল, তবুও আর কি মোটামুটি ভালো হয়েছে ঘাসটা। তো আপনারাও এটা গরুকে খাওয়ানোর জন্য লাগাতে পারেন। আর আপনারা কমেন্টে বলবেন এই জাতের ঘাসটা কেমন আসলে। আমি তো লাগিয়েছি, ভালোই হয়েছে, কিন্তু এরপরে যে আবার কাটার পর আবার মানে কুশি বের হবে কি না সেটা বলতে পারতেছি না, যেহেতু আমি নতুন লাগিয়েছি। তো এই বৃষ্টিটা পড়ার ফলে আজকে আমাদের উপকার হয়েছে। যেমন আমরা যেমন নয় দশ বিঘা ভুট্টা লাগিয়েছিলাম, সেই ভুট্টাগুলোতে আর পানি দেওয়া লাগবে না আর কি, নয়তো আমাকে দুই একদিনে আবার পানি দিতে লাগতো। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।